হবু স্ত্রীর বাড়ির দেবীকালীর মূর্তির গয়না চুরি করে গ্রেফতার হয়েছেন হবু স্বামী। এমন ঘটনা কার্যত মেনে নিতে পারছেন না বর্ধমানের মেমারিতে বন্দ্যোপাধ্যায় পরিবার। পূর্ব বর্ধমানের রসুলপুরের বন্দ্যোপাধ্যায় পরিবারের কালীপুজো প্রায় 250 বছরের পুরনো। পুজোর রাতে প্রচুর মানুষ আনাগোনা হয়, নিমন্ত্রিত থাকেন অনেকে। সোমবার কালীপুজোর রাত ছিল জমজমাট। অনেক রাতে পুজো শেষ হবার পর পরিবারের এক সদস্যের নজরে আসে মূর্তির দেহে বেশ কিছু গয়না উধাও, যার পরিমাণ অন্তত 10 লাখ টাকা। এরপরেই মেমারি থানায় অভিযোগ দায়ের করেন পরিবারের লোকজন। তদন্তে নেমে নিমন্ত্রিতদের জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। পরিবারের হবু জামাই দেবজ্যোতি চৌধুরীকেও জেরা করে পুলিশ, কিন্তু জেরায় ভেঙে পড়ে চুরির কথা স্বীকার করে নেয় দেবজ্যোতি। এরপরেই গ্রেফতার করা হয় তাকে। উদ্ধার করা হয়েছে চুরির গয়না।
শুরু করি, তাদের কথাবার্তা শুনি যে কোথায় কি হয়েছে, টাইম ব্যাপারটা দেখি যে কোথায় কি ছিল। এরপরে তদন্তে আমাদের মোটামুটি চারজনের প্রতি সন্দেহ জাগে, যার মধ্যে সবার উপরে ছিল নাম হচ্ছে দেবজ্যোতি চৌধুরী, আর বাবার নাম হচ্ছে পিতা সুপ্রভাত চৌধুরী, যিনি হচ্ছেন আর কি বর্ধমানের খোসবাগানের বাসিন্দা। উনি হচ্ছেন ওই ব্যানার্জি পরিবারের এক বিশেষ কোনো এক সদস্যের বিশেষ বন্ধু হিসাবে ওই বাড়িতে এসেছিলেন। তারপরে আমরা ওকে থানায় নিয়ে আসি। থানায় নিয়ে এসে ইন্টারোগেশন করার পর ও ওর যে অফেন্স, যে অপরাধ, সেটা স্বীকার করে এবং তারপরে ওর কাছ থেকে সার্চ করার পর আমরা সেই সোনার গয়নাটা পাই।